পৃথিবীর যত সম্পদ আছে, সম্পদের মালিককে আমরা তার পক্ষে গোলাম এবং নিযুক্ত এজেন্ট। তো আমরা এই সম্পদের মালিক না। তো এখন এই সম্পদের যিনি মালিক তিনি বলছেন যে আমার সম্পদ তোমার দখলে আছে, তুমি খাও পরো সুন্দরভাবে খাও, সুন্দর পরো সুন্দর থাকো, কোনো নিষেধ নাই, অপব্যয় করবে না, এটা তার আদেশ। এরপর বাকি যা আছে এটা তুমি মরে গেলে কি করতে হবে সেটা আমার ব্যাপার, ওটা তোমার চিন্তা নেই। তুমি মরে গেলে তুমি আমার হুকুম মতো বিদায় হও, তারপর তোমার সম্পদ কি করতে হবে সেটা আমার, কি আল্লাহ বলছে বিধান আছে কিনা দেওয়া, এভাবে আমাদেরকে বলা হয়েছে। কিন্তু এই সম্পদ আমরা যে আল্লাহর পথে ব্যয় করব, আল্লাহ বলছেন যে আমার সম্পদ আমার রাস্তায় ব্যয় করো। এই আল্লাহর রাস্তায় সম্পদ ব্যয় করার জন্য আল্লাহ তাআলা কোরআন পাকে 17টা খাত উল্লেখ করেছেন। জাকাতের খাত 8টা, এহসানের খাত 9টা। এহসান হলো জাকাত না, কিন্তু আপনি সেবামূলক, তারপরে আতিথেয়তা, হসপিটালিটি, এই ধরনের যেটা আপনি ব্যয় করবেন সেবামূলক ব্যয়, সেবামূলক ব্যয়ের খাত হলো 9টা। আর জাকাত হলো যেটা আপনার সদকায়ে ওয়াজিবা, যেটা আপনাকে দিতেই হবে, নির্ধারিত পরিমাণ আছে ওটা দিতেই হবে। তো জাকাতের খাত হলো 8টা আর সেবামূলক খাত হলো 9টা। এই 17টা খাতে আপনি সম্পদ ব্যয় করবেন, এটা হলো মালিকের আদেশ। কিন্তু যে মালিকের সম্পদ আপনার জিম্মায়, সেই মালিকের সম্পদ যদি তার আদেশের বাইরে কোনো খাতে ব্যয় করেন তাহলে আপনাকে কৈফিয়ত তলব করা হবে না। আর ওই খাতের বাইরে থেকে কেউ যদি ডিসগুইজ করে, ক্যামোফ্লেজ করে, ছদ্মবেশ ধরে যদি কেউ ফকির সেজে ওই দান গ্রহণ করে, তো সেও আল্লাহর কাছে জিজ্ঞাসিত হবে যে তুমি কোটি কোটি টাকার মালিক, তারপরে তোমার ভিক্ষার ঝুলি লইয়া খালি ঘুরতে থাকো, নামাজের কাতারে মানুষ বসাইয়া দেন দেন আল্লাহর রাস্তায় দেন। এবং আমার কাছে খবর আসে এমনভাবে চায় বাড়ি যাওয়ার টাকাও দিয়ে দেন, বাড়ি আপনাকে আল্লাহ নেবে, বাড়ি যাওয়ার টাকাও দিয়ে দেন আল্লাহ নেবে, কিন্তু ওদেরকে আল্লাহ খাওয়াবে না। ওরা হাজার হাজার কোটি টাকার মালিক, তারপরও এভাবে ভিক্ষা করতেই থাকে। এগুলো বাস্তব, আপনারা দেখেন। তো এই ধরনের অন্যায়ভাবে যারা সম্পদ আহরণ করে তাদের সংখ্যা হলো অনেক। কোরআন পাকে বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্না কাসীরাম মিনাল আহরাবি। কাসীর মানে কি? অনেক। তো আহবার হলো ইহুদিদের আলেম আর রহমান হলো খ্রিস্টানদের আলেম। তো ওদের কথা বলছে, আর আমরা তো তার পরে আছি। এখন ওই গুণ আমাদের মধ্যে থাকলে আমরাও ওর পরেই সিরিয়ালে আসি আমরা। কি কোরআনে একটা আয়াত নাযিল হয় একটা ঘটনাকে কেন্দ্র করে, কিন্তু হুকুমটা কিন্তু কমন হয়ে যায়, সবার জন্য প্রযোজ্য। তো এই অন্যায়ভাবে সম্পদ যারা ভক্ষণ করে, আল্লাহ বলছেন তারা কাসির, অনেক। তো অনেক যদি হয় তো এটা চিহ্নিত করবেন না? তা আমি যদি হয়তো আমাকেও বলবেন যে ভাই আপনি যেটা বলছেন এই দোষ তো আপনার মধ্যে আছে, আমাকেও বলতে হবে। আপনি এগুলো পরীক্ষা না করে আপনি কোন আলেমের কাছে যাচ্ছেন? এটা আপনাকে পরীক্ষা করতে হবে যে অন্যায়ভাবে সম্পদ ভক্ষণ করে কারা।
যাদেরকে দান গ্রহণ করার কোনো অনুমতি নাই, যাদেরকে দিলে সব হওয়ার কত ঘোষণা নাই, তাদেরকে মানুষে কোটি কোটি টাকা দিচ্ছে। এটা এমন একটা সিস্টেম তারা করেছে যাতে মানুষ মনে করে যে এদেরকে টাকা দিলে আমরা বেহেশতে যাইতে পারবো। পিছনে একটা গোপন রহস্য আছে যে এদেরকে টাকা দিলে আমরা ওনাদের গাড়ির বগিতে চড়িয়ে বেহেশতে যাবো। এই উদ্দেশ্য কিন্তু এটাই। মানুষ কিন্তু এমনি কেউ টাকা দিতে চায় না, তার একটা উদ্দেশ্য থাকে আমি টাকা দিই কেন। তো এই যে সমস্যাটা, এই কোরআনের কথাটা আপনি ভালো করে উপলব্ধি করবেন যে এটা কিন্তু ইহুদি খ্রিস্টানদের আলেমরা যে সমস্যা সৃষ্টি করছে, যে তারা তাদের সামান্য স্বার্থে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করেছে, কোরআনকে অস্বীকার করছে। তো আমাদের আলেমরা এটা করতে পারে, তাদের যে স্বার্থ, তারা যে ব্যবসাটা করে যাচ্ছে, এই ব্যবসাটা তাদের থাকবে না, এটা শিওর। আপনারা বোঝেন, তারাও বোঝে। কিন্তু মানুষ যেহেতু অধিকাংশ বোকা, আমরা অধিকাংশ মানুষ বোকা, জ্ঞানের অভাব, যার জন্য মানুষেরা আর খুব এগুলো সহজেই ভেস্ত। আপনি আকাম সাকাম সাহাবাস্ত করবেন, পিসের বাড়ি যাই ওই সময় 500-1000 টাকা দিয়ে আসলেন, বা একটা গরু দিয়ে আসলেন, একটা ছাগল উট ভেড়া দিয়ে আসলেন, তো হুজুর আপনাকে নিয়ে ভেস্তে যাবে। আর এদিকে এরপর আপনি আকাম সাকাম যা করেন করেন। এই যে পেপারে দেখেন নাই, 16 কোটি টাকা ব্যাংক ডাকাতি করিয়া তারা কয়েক ট্রাক চাউল পাঠাইছে এক দরবারে। কথা বুঝতে পারছেন? তো শেষে ওই টাকাও ধরা পড়ছে ব্যাংকের, আর চাউল পাওয়া গেছে যে এরাই আবার টাকা মানে ট্রাক ভরে চাউল পাঠাচ্ছে দরবারে। তাহলে এরা মনে করে যে আমরা অন্যায় অপরাধ যা করি এই দরবারে গো যদি খাওয়াইতে পারি তাহলে আমরা খালাস পেয়ে যাব। এরকম একটা মানে বিনা শ্রমে ভেস্তে যাওয়ার জন্য মানুষের এরকম একটা ধারণা সৃষ্টি হয়। যেহেতু তারা সত্য কথা বলে না, প্রকৃত ইসলামের কথা তারা বলে না, কোরআনের কথা তারা বলে না। তো এইরকম সমস্যা যেন সৃষ্টি না হয়। আপনারা মানুষ অল্প থাকেন বেশি থাকেন এটা কোনো অসুবিধা না। আপনারা অল্প সংখ্যক ভেস্তে তো কম সংখ্যক লোক যাবে, 1000-এ একটা লোক যাবে, 999টা তো যোগে যাবে, বেশি মানুষ আপনারা কোথা থেকে আসবেন তাফসিরে? কাজে এই জন্যই তো অবস্থাটা খুব মারাত্মক, এগুলো বুঝতে হবে। এই জন্য আল্লাহ বলছেন যে নিকৃষ্ট মূল্যে আমার আয়াতগুলি বিক্রি করবেন। আমরা যদি এই কাম করি যে আমাদের স্বার্থের জন্য আমরা সঠিক ইসলাম মানুষকে বলবো না, বা ইসলামের পক্ষে যদি ইমাম আসে, আল্লাহর পক্ষ থেকে ইমাম মাহাদি ঈসা আলাইহিস সালাম, আমরা যদি তাদেরকে স্বীকৃতি না দিই আর মানুষকে না বলি, তাহলে তো মানুষ চিনবে না। তো এই জন্য আল্লাহ বলছেন যে তোমরা এই যে দুনিয়ার সামান্য স্বার্থে তোমরা আল্লাহর আয়াতকে লুকাইও না, আল্লাহর সত্যকে গোপন করো না, আমাকে ভয় করো। ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, সত্যের সাথে মিথ্যা মিশ্রিত করো না। তোমার তাওরাতকে যেটা সত্য, ওইটা ঘষা মাজা করে ইরেজিং টেম্পারিং করে ওভার রাইটিং করো, তাহলে সত্যের সাথে মিথ্যা মিশ্রিত হয়ে গেল। এটা আল্লাহ বলছেন যে তোমরা সত্যের সাথে মিথ্যা মিশ্রিত করো না, আসমানি কেতাবকে সঠিক থাকতে দাও। কিন্তু এই ব্যাপারটা কোরআনে পারবে না।
এটা কোরআন ছাড়া অন্যান্য কেতাবে তারা ঘষা মাজা করতে পারবে, কিন্তু কোরআনে পারবে না। কোরআন এটা করতে গেলে ওর সাথে সাথে ধ্বংস হবে, বা যে কোনো একটা অবস্থায় আল্লাহ তাকে মানে তার ঘাড় ভেঙে দেবে, এটা কোরআনে পারবে না। এই জন্য কোরআনে কেউ হাত দেয় না, এটা জানে যে এটা হাত দিলেই বিপদ। এই যে তুরস্কে দিছিল না একবার হাত, হ্যাঁ, কোরআনকে আপনি আল্লাহ রক্ষা করে, হ্যাঁ আমি দেখি ছিঁড়া ছিঁড়া নর্তকীদের পায়ের তলে ফেলছিল, সাথে সাথে সমস্ত এলাকাটা সহ মানে সমুদ্রের তলদেশে চলে গেছিল। তুরস্কে এই কয়েক বছরের ঘটনা ঘটছে। তুরস্কে যখন জেনারেলদেরকে বিদায় অনুষ্ঠানে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে বড় বড় জেনারেল দাওয়াত করিয়া এই অনুষ্ঠানে এই কোরআনের অবমাননা করতেছিল, তারা সাথে সাথে ধসে গেছে মাটির মধ্যে। তো এই জন্য এই কোরআনের সাথে কেউ পারবে না, যেহেতু আল্লাহ বলছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, নিশ্চয়ই আমি এই জিকির মানে কোরআন, এই কোরআন আমি অবতীর্ণ করেছি এবং নিশ্চয়ই আমি এই কোরআনের সংরক্ষণকারী, এটা আল্লাহ ঘোষণা করেছেন, এটার সাথে কেউ পারবে না। তাওরাত ইনজিল তারা ঘোষণা মাজা করেছে, এটা পারবে না। জেনে শুনে তোমরা সত্যকে গোপন করো না। ও আকিমুস সালাতা ওয়া আতু যাকাতা, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো, যাকাত আদায় করো। ওয়ারকাউ মার রাকিন, রুকুকারীদের সাথে রুকু করো, অর্থাৎ জামাতে নামাজ পড়ো। সালাত প্রতিষ্ঠা করো, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ো। যাকাত আদায় করো, যাকাতে 13 ফরজ, 5 টাকার থেকে তুমি যাকাত আদায় করো, 8 টাকা থেকে যাকাত ব্যয় করো, তো 8 আর 5 13। নামাজে এরকম আহকাম আরকান 13 ফরজ, জাকাতে অমনি 13 ফরজ। কাজেই নামাজ সালাত কায়েম করো এবং যাকাত আদায় করো, রুকুকারীদের সাথে রুকু করো। এখন এক শ্রেণীর লোক বের হয়েছে, তারা বলে কোরআনে তো নামাজ পড়তে বলা হয় নাই, সালাত মানে প্রার্থনা, সালাত মানে দোয়া, এরকম বলছে একদল লোকে। এটা ইসলামের শত্রুরা বিভিন্নভাবে আপনাদেরকে এখন আক্রমণ করবে, এটা কি আমাদের পূর্বক্ষণ, এটা কিন্তু সময়টা খুব ভালো সময় না। তো এগুলির ব্যাপারে আপনারা সতর্ক থাকেন। আপনি যে জিনিসটা আপনার বোঝা দরকার সেটা হলো এই যে আসমানি কেতাবের সাথে শিক্ষক আল্লাহ পাঠান। কোরআন এমনি কি ছেড়ে দিয়েছে আমাদের কাছে যে তোমরা নাও পড়ে পড়ে তোমরা আমল করো? শিক্ষক সহ পাঠাইছেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং এই শিক্ষকের জীবনটা এতই ভয়ঙ্কর কষ্টকর জীবন যে তিনি কোরআনের শিক্ষক, তাহলে তার অপরাধটা কি? সে তো সাদেক আলামী সমাজের এক নম্বর মানুষ, কি ঠিক না? মোহাম্মদ সাল্লাম সমাজের এক নম্বর মানুষ ছিলেন না? কিন্তু তার অপরাধটা কি? অপরাধ হলো সে কোরআনের শিক্ষক হয়েছে। তাহলে এই যে শিক্ষক সহ আসমানি কেতাব পাঠানো হয়, কাজেই আপনি কোরআনে নামাজ দেখেন না, তা আপনি নামাজ দেখেন না, আপনি তো শিক্ষক ছাড়াই পণ্ডিত হয়ে গেছেন। আপনি শিক্ষকের অনুসন্ধান করেন না যে এই কেতাবটা আসমানি কেতাব, এটার সাথে শিক্ষক আসছিল, সেই শিক্ষকে কি বলেছে আপনি তা খোঁজ করেন না, নিজেই মনে করেন আমি বুঝি। কাজে এরা যারা বোঝেন তারা যায় না আল্লাহর কাছে, তখন দেখবেন যে আপনি কি বোঝেন।
তার কারণ কোরআনে স্পষ্ট বলা আছে, মাইয়ুতির রাসূল ফাকাদ আতাল্লাহ, রাসূলের আনুগত্য যে করলো সেই আল্লাহর আনুগত্য করলো। রাসূলের আনুগত্য কথাটা আগে বলেছে আল্লাহ, মাইয়ুতের রাসূলা ফাকাদ আতাল্লাহ, সূরা নিসার 80 নম্বর আয়াতে দেখেন। কাজে আপনি রাসূলের খোঁজ নেন না যে এই আয়াত দ্বারা রাসূল কি করছে, আপনি নিজেই কোরআন বোঝেন, নামাজ নাই কোরআনে কি। এত বোঝা ভালো না, এ পণ্ডিতগিরি একটু কম করেন, ভয়ঙ্কর বিপদ আছে সামনে। আতামুরুন নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাবা আফালা তাআকিলুন। আল্লাহ বলেন, তোমরা মানুষকে ভালো কাজের আদেশ করো, অথচ ভালো কাজ থেকে নিজেদেরকে ভুলিয়ে রাখো। তোমরা কেতাব পড়ছো, তোমাদের কি জ্ঞান নাই? মানে ইহুদি আলেমরা তাদের অনুসারীদের বলে, খবরদার তওরাতকে খুব ভালো করে মানো, তওরাত মানো, কোরআন অন্য কিছু দরকার নাই, তোমরা তওরাতের সাথে থাকো। এটা ভালো আদেশ না? তেমন বলে, তোমরা তোমাদের অনুসারীদেরকে ভালো কাজে আদেশ করছো, কিন্তু নিজেরা তওরাত ঘষা মাজা করছো, তাহলে এটা কি করলা তোমরা? তো এই কথাটা বলছেন যে তোমরা তোমাদের সাথীদেরকে বলো ভালো কাজ করো, তওরাত মানো, অন্য কিছু করো, তওরাত মানলেই তো হয়ে গেল। তওরাত মানলেই তো তার মধ্যে পাওয়া যাবে যে এই তওরাতের সময় এই পর্যন্ত, এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছে, তাহলে তো আর কোনো সমস্যা থাকলো না। তাই আল্লাহ বলছেন যে তোমরা মানুষকে ভালো কাজ করতে বলো, অথচ নিজেদেরকে ভালো কাজ থেকে ফিরিয়ে রাখো, তোমাদের কি জ্ঞান নাই? তোমরা কেতাব পড়ছো, তোমাদের জ্ঞান নাই? ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্য এবং নামাজের মাধ্যমে তোমরা আল্লাহর সাহায্য কামনা করো। তোমরা যদি বিপদে পড়ে থাকো তো ধৈর্য এবং নামাজ এই দু জিনিসের মাধ্যমে আল্লাহর সাহায্য কামনা করো। ধৈর্য ধারণ করলে, সালাত আদায় করলে, আল্লাহর দিকে রুজু হলে আল্লাহ তাআলা আপনার প্রতি রহমত করবেন। আপনি যে মানুষের কাছে যাবেন প্রার্থনার জন্য, সুপারিশের জন্য, সেই মানুষের চাইতে অনেক শক্তিশালী, মহাশক্তিশালী আপনার কাছে আছে, তাকে বলেন। কি বলছি বুঝতে পারেন? আপনি যে ক্ষমতাধরের কাছে যাবেন সাহায্যের জন্য, তার চাইতে মহা ক্ষমতাধর আপনার কাছে আছে। হুয়া মাকুম আইনামা কুনতুম। এই জন্য উনি বলেছেন তুমি ধৈর্য ধারণ করো, আল্লাহর কাছে সাহায্য চাও, নামাজ কায়েম করো, তোমার বিপদ দূর করার ক্ষমতা আমার আছে। আল্লাহ বলেন সমস্ত মানুষের মস্তিষ্ক আমার মুঠের মধ্যে, আমি যেদিকে ঘোরাবো ওইদিকে ঘুরবে সে। মামেন দাব্বাতেন ইল্লাহু আখিজুম বিনাসিয়াতিহা, কোরআনের আয়াত। যে এমন কোনো প্রাণী নেই যার মস্তিষ্ক আমার মুঠের মধ্যে না। তাহলে এই ইয়াকিন থাকলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করবেন, হেফাজতের মালিক আল্লাহ তাআলা। এখন আল্লাহ বলেন ওয়াইন্না লা কাবীরাতুন ইল্লা আলাল খাশিন। নামাজ এবং ধৈর্য এটা খুব একটা বড় কঠিন কাজ, কিন্তু ওদের উপরে কঠিন না যারা আল্লাহকে ভয় করে। একমাত্র আল্লাহকে যারা ভয় করে তাদের জন্য এই নামাজটা কঠিন নয়। তার কারণ নামাজ এমন একটা ইবাদত, এটা দেখা গেছে যে একটা লোককে কমান্ডার যদি বলে যে সামনে ঝড়ের মতো গুলি আসছে, তুমি অ্যাডভান্স করো, তো ওই লোকটা অ্যাডভান্স করতে বাধ্য যাবেই, কিন্তু ওই লোকটা যদি মসজিদে যাওতে যাবে না।
এটা বাস্তব, মানে কমান্ডার অর্ডার করেছে অ্যাডভান্স, সামনে গুলি যাবে, কিন্তু যদি ওই লোকটা বলে তুমি মসজিদে যাও, যাবে না। তাহলে নামাজ কিন্তু মৃত্যুর সামনে আগে যাওয়ার সাথেও নামাজ কঠিন, কিন্তু আল্লাহ যাদের জন্য সহজ করেছে তারা এটা সহজেই আল্লাহর ঘরে চলে আসতে পারে। হ্যাঁ, খাসিন কারা? আল্লাহ ভীরু কারা? আল্লাহকে ভয় করে কারা? আল্লাযীনা ইয়াজুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম, যারা এই দৃঢ় বিশ্বাস রাখে যে নিশ্চয়ই তারা রবের সাথে সাক্ষাৎ করবে, এই বিশ্বাস যারা করে তারা খাসিন, তারা আল্লাহ ভীরু। ওয়ান্নাহুম ইলাইহি রাজিউন, এবং নিশ্চয়ই তারা আল্লাহর দিকে প্রত্যাবর্তিত হবে, সবাই আল্লাহর দিকে আমরা প্রত্যাবর্তিত হব। এ পর্যন্ত কথাটা শেষ।